প্রতিটা দিনের মতো আজকের সকালটাও শুরু হলো ব্যস্ততায়। রান্না, ঘর গোছানো আর পরিবারের সবাইকে নিয়ে দিনটা সুন্দরভাবে শুরু করার চেষ্টা। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো সোমবার। শনি রবিবারের একটা দুটো ছুটির দিন কাটাবার পর আবার সেই কর্মব্যস্ত দিন। সপ্তাহের শুরু, আবার শুরু সেই একই রুটিন, একই কাজ। তো সকালবেলায় ওর জন্য সম্পূর্ণ এনার্জি নিয়ে লেগে পড়েছিলাম কাজে। আসলে কি, শনিবার বা রবিবারটা একটু ছুটিতে কাটাবার পর সোমবার কিন্তু একটু বেশি আলস্য লাগে। বিছানা ছাড়তে ইচ্ছা হয় না, মনে হয় না সকালবেলা উঠে কোনো কাজ করি। কিন্তু সেই আলসেমিকে তো বেশি তোয়াক্কা করা যাবে না, তাই সম্পূর্ণ পাত্তা না দিয়েই সকালে চলে এসেছি রান্নাঘরে। বাসি যা কাজ ছিল সেগুলো টুকটাক কমপ্লিট করে নিয়েছি, তারপরে সব কাজ পরে হবে, আগে রান্নার কাজটা কমপ্লিট করি। আজ যেহেতু সোমবার, আজকে তো নিরামিষ কিছু একটা করতে হবে। আর করব মাছের ঝোল। শীত আসার সঙ্গে সঙ্গেই শীতের সবজিরও আনাগোনা আরম্ভ হয়ে গেছে বাড়িতে। বাবা কাল বেশি করে শিম, বিনস, গাজর এসব জিনিসগুলো এনেছে, তো ভাবছি সেগুলো দিয়েই একটু মাছের ঝোল করব। আর করব সোয়াবিনের তরকারি। সোমবার করে সোয়াবিনের তরকারিটা আমি প্রায়ই করে থাকি, তোমরা জানোই। তো সকালে রান্নাঘরে এসে এদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ওদিকে কড়াইতে করে দিয়েছিলাম সোয়াবিনটা সিদ্ধ। তারপরে তুলে রেখে বসিয়ে নিচ্ছি চা। আসলে চাটা আগে করে রেডি করে রাখি, কারণ গরম চা আবার আমি খেতে পারি না, একটু ঠান্ডা হলে তারপর খাবো। ততক্ষণে বরং অন্য তরকারিগুলো কিছুটা এগিয়ে রাখা যাবে। তো তাই চাটা আগে করে নিয়ে তারপরে বসাবো তরকারিটা। তো চলো এবার রান্না আরম্ভ করা যাক। আজকে আবার বাবি স্কুল আছে, তোমাদের দাদাভাইও সকালে বেরোবে। তো মাছটা তো আগের দিন রাতে ধুয়ে রেখেইছিলাম, আগে মাছটা ভেজে নিই, তারপরে তরকারিটা আরম্ভ করব।
আর এখন জানো তো শীত পড়ার পর থেকে জলটা এতটাই ঠান্ডা হয়ে গেছে, ভাত কিন্তু ফুটতে বেশ সময় লেগে যাচ্ছে। জলটা সকালবেলা উঠে দেখছি বেশ ঠান্ডা হয়ে আছে, যার জন্য গরম হতেও অনেকটা সময় লাগছে। তো চাটা আপাতত ঢেলে নিলাম এদিকে, আর ওদিকে যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ বরং বাটনাটা রেডি করে রাখি। মিক্সিতে বাটনা বাটতে যদিও বেশি সময় লাগে না, তাও যেটুকু সময় বাঁচে আর কি। তবে আজকে দুটো তরকারিতেই একই বাটনা দেব, ওই আদা জিরে আর কাঁচা লঙ্কা। আর জানো তো এখন তো বাজারে নতুন আদা উঠেছে, তো সেই আদাগুলো তো বাইরে রাখলে খারাপ হয়ে যায়, বেশি দিন থাকেও না। তাই সমস্ত আদা খোসা ছাড়িয়ে এই যে আমি জিপলক ব্যাগটার মধ্যে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর কিছুটা ছিল কন্টেনারে। তো কন্টেনারের আদাগুলো দেখলাম শেষ হয়ে গেছে, তাই জিপলক ব্যাগ থেকে সমস্ত আদাগুলো কন্টেনারে ঢেলে নিলাম। আর এই যে শীতকাল আসছে, এই সময় না এই আলু আর আদা এই দুটো জিনিসের প্রচণ্ড সমস্যা হয়। এখন তো তাও পুরনো আলু পাওয়া যাচ্ছে, এরপর আবার নতুন আলু উঠবে যখন, সেই আলু নিয়েও কত সমস্যা। সিদ্ধ হতে এত সময় লাগে যায়, তরকারিতে ঠান্ডা হয়ে গেলে আলু আবার শক্তও হয়ে যায়, খুব অসুবিধা হয় বেশ কিছুদিন। তারপরে অবশ্য আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো ভাতটা তো ফুটে গেছে দেখতেই পেলে, আর ওদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। ততক্ষণ এদিকে ভাবলাম সোয়াবিনটাও বসিয়ে দিই। সোয়াবিন না আগে আমি জলে ভিজিয়ে রেখেই রান্না করতাম জানো তো, কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিতাম, একটু নরম হয়ে যেত, তারপর তরকারিতে দিয়ে দিতাম। কিন্তু তারপর দেখলাম সিদ্ধ করে নিলে তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন ওর জন্য সিদ্ধ করেই নিই। আর এই যে সামান্য একটু ভেজে নিয়েছি, আর দিয়েছিলাম গোটা গরম মশলা আর জিরে ফোড়ন। তারপরে এই যে আদা জিরে তো বেটে রেখেই দিয়েছিলাম, সেটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে বসিয়ে দিলাম। ভালোভাবে ফুটে গেলে তারপরে দিয়ে দেবো একটু ঘি আর গরম মশলা গুঁড়ো, ব্যাস রান্না আমার শেষ। আর ওদিকে তো মাছটা ভাজতে দেয়াই আছে, তো সেটাও তুলে নেব। আসলে কি বলতো, সকালবেলা আমাদের প্রত্যেক গৃহবধূদেরই এতটাই ব্যস্ততার মধ্যে কাটাতে হয় যে কোন কাজটা ছেড়ে যে কোন কাজটা আগে করব সেটা ভাবতে ভাবতেই কতটা সময় চলে যায়। যদিও কাজগুলো প্রায় রোজ একই থাকে, তবে যেহেতু এখন শীতকাল, একটু আলসেমি দেখাতে গিয়ে দেরি কিন্তু হয়েই যায়। সকালবেলা আমাকে তো মোটামুটি সাতটা সাড়ে সাতটার মধ্যে এত রকম কাজ কমপ্লিট করতে হয়। তো এই যে রান্না কিছুটা বসিয়ে দিয়েই তারপরেই চলে গিয়েছিলাম ঘরে, গিয়ে বিছানা টিছানাগুলো গুছিয়ে রেখে এসেছি। কিছু জামা কাপড় তুলে রাখা ছিল, সেগুলো সাইড করে রেখেছি, তবে গোছানোর এখনো সময় পাইনি। তো ভাবছি এই যে ঝোলটা বসিয়ে দিয়ে তারপরে গিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে নেব। এখানে তো সিম আর বিনস দিয়েছিলাম, তবে গাজরটা আর আজকে দিলাম না। এইগুলো দিয়েই ভালো করে একটু ভেজে নিয়ে আদা জিরে বাটা দিয়ে এই যে তারপর নুন হলুদ দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে তারপরে ভাজা মাছগুলো দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর বাবা না এই তরকারিটা খেতে খুব ভালোবাসে জানো তো।
আর এদিকে দেখো সোয়াবিনের তরকারিও আমার মোটামুটি রেডি। এর মধ্যে এবার একটু ঘি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলেই হয়ে যাবে। আর এতক্ষণ তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে অনুরোধ, প্লিজ পুরো ভিডিওটা দেখার একটু চেষ্টা করো। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে নিও। আর তুমি যদি আজ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। মাছের ঝোল এদিকে আমার রেডি হয়ে গেছে। আর সোয়াবিনের তরকারিটা নামিয়ে দিয়ে এখানে বসিয়েছিলাম একটু বেগুন ভাজা আর পটল ভাজা করতে। যদিও পটলগুলো আগেই ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি, তো এখন বেগুনটা ভাজতে দিয়েছিলাম। তো যতক্ষণ বেগুনটা ভাজা হচ্ছে তো ভাবলাম যে কটা বাসন পড়েছে সেগুলো মেজে নিই। তারপরে এই যে রান্না আমার কমপ্লিট, সমস্ত কিছু ডাইনিং টেবিলে গুছিয়ে রাখা হয়ে গেছে। এবার হচ্ছে মেন কাজ, সেটা হলো রান্নাঘর পরিষ্কার। এটা তো প্রত্যেক দিনই করি, তোমাদের বলেই রেখেছি। সকালবেলা এই সব কাজগুলো আসলে নিয়ম মাফিক রুটিন মাফিক করতে গিয়ে আরও বেশি ব্যস্ততা তৈরি হয়ে যায়। এই কাজগুলো আসলে কি বলতো, পরে না আমি আর করার সময় পাই না। এরপরেই রান্নাঘরের কাজ কমপ্লিট করে বাবিকে রেডি করে ওকে স্কুল দিয়ে আসা, তারপরে এসে আবার ঘরদোর পরিষ্কার ইত্যাদি নানা রকম কাজ থাকে। তো রান্নাঘরের কোনো কাজে আর হাত দেওয়ার সময় পাই না। তাই ওর জন্য চেষ্টা করি সকালে উঠে যেহেতু রান্নাঘরেই ঢুকতে হয়, তো রান্না বান্না কমপ্লিট হওয়ার পরে রান্নাঘর একেবারে ক্লিন করে সমস্ত বাসন কোসন মেজে রান্নাঘরের কাজটা একেবারে মিটিয়ে রাখার। তাই আর কি প্রত্যেক দিনই এগুলো করি, তোমাদের আগেও বলেছি, আজকেও আবার বললাম। তবে জানো তো, রান্নাঘর পরিষ্কার করার সঙ্গে সঙ্গে আমি কিন্তু প্রত্যেক দিন সিঙ্কটাও ভালোভাবে পরিষ্কার করে নিই। কারণ যেহেতু বাসন কোসন সারাদিনই মোটামুটি টুকটাক পড়ে থাকে, দু একটা বাসন পড়লেও সেগুলো সঙ্গে সঙ্গে মাজার সময় সব সময় হয়ে ওঠে না। তো তাই তাই বাসনগুলো যেহেতু সিঙ্কে কিছুক্ষণ জমে থাকে, তো সিঙ্কটা কিন্তু হালকা একটু পিচ্ছিল, একটু শ্যাওলা শ্যাওলা টাইপের হয়ে যায়। তো ভালো করে ওর জন্য প্রত্যেক দিনই চেষ্টা করি স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নেওয়ার, বেশ চকচকে হয়ে যায়। তো চলো রান্নাঘরের কাজ আমার কমপ্লিট, সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আর তারপরে এই যে বার্নারগুলো, তারপর প্লেটগুলো যেখানে যা রাখা সব রেখে দিলাম, ভালো করে মুছে একদম চকচকে হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি রান্না করলাম। এখানে তো ভাত আছে, আর এখানে করেছি পটল আর বেগুন ভাজা।
এখানে আছে সোয়াবিন আলুর তরকারি। এই জায়গাটার লাইটটা একটু খারাপ আছে, তাই খাবার দাবারের রঙগুলো ঠিকঠাক বোঝা যায় না। তো যাই হোক, বাবিকে স্কুলে দিয়ে চলে এসেছি। সেই সময়টা এত তাড়াহুড়ো করতে হয় জানো তো, ভিডিও আর কিছুতেই করা হয় না, ক্যামেরা অন করার মতো সময়ও পাই না। তাড়াহুড়ো করে ওকে স্কুলে দিয়ে চলে এসেছি। তারপরে এসে এই যে বাইরের উঠোনটা আজকে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। এটা প্রত্যেক দিন ঝাড় দিই না, মাঝে মাঝে একটু ঝাড় দিয়ে দিই। তবে যেহেতু এখন শীতকাল, এখন আবার একটা এক্সট্রা সমস্যা হয়েছে, গাছের পাতা ফাতা প্রচুর পড়ছে, কারণ ফুল গাছ টাছগুলোর পাতা তো শুকিয়ে যাচ্ছে এবার আস্তে আস্তে, গরমের গাছ এগুলো, তো সেই পাতাগুলো পড়ছে, নোংরাও হয়। আর তোমাদের বলেইছিলাম আগে, আমাদের এই উঠোনে না ইঁদুরের প্রচুর উপদ্রব জানো তো। তো ইঁদুর এসে এই শীতকালটা বিশেষ করে প্রচণ্ড সমস্যা তৈরি করে, বিভিন্ন জায়গা থেকে মাটি তুলে এই উঠোনের মধ্যে জড়ো করে খুব। তো উঠোনের মধ্যে না কিছু নোংরা পড়ে থাকলে বা কিছু খাবার দাবার পড়ে থাকলে তখন দেখি ইঁদুরের উপদ্রবটা আরো বেশি হয়। যদিও বাড়িতে বিড়াল আছে, পোষা না হলেও ওরা আমাদের বাড়িতেই থাকে মোটামুটি, কিন্তু তাও ইঁদুরের উপদ্রব কমে না। তো তাই একটু উঠোনটা আর কি পরিষ্কার করেই রাখি। আর কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে ছিল, সেগুলোও একেবারে বের করে বারান্দায় মেলে দিলাম। ভালোই রোদ বেরিয়েছে এখন, বারান্দায় সমস্ত জামা কাপড় এমনিই শুকিয়ে যায়। আর বাবিকে স্কুল থেকে আনা হয়ে গেছে, তারপর ওকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি উপরে এসেছি ঘরগুলো মুছে নেওয়ার জন্য। সত্যি জানো তো, সপ্তাহে যে কোনো দিনই হোক, তা সে শনিবার হোক, রবিবার হোক বা সোমবার, সকালবেলাটা এতটা ব্যস্ততার মধ্যে থাকে, এত কিছু কাজ কমপ্লিট করতে হয় দুপুরের মধ্যে, যে একটুও সময় পাওয়া যায় না বসার। তো তার মধ্যেই সমস্ত কাজ সারতে হয় তাড়াহুড়ো করে। তো এরপর যাব উপরে, আজকে যেহেতু সোমবার, আজকে পুজো করতেও একটু বেশি সময় লাগবে, তো ওর জন্য তাড়াতাড়ি এই যে ঘরদোরগুলো মুছে নিচ্ছি, নিয়ে তারপর স্নান করব। কিছু জামা কাপড় আছে সেগুলো ওয়াশিং মেশিনে কাচতে দেবো, এখনো দেওয়ার সময় করে উঠতে পারিনি। তো তারপরে স্নান করে যাব উপরে ছাদে। আর জানো তো, এই মপ দিয়ে মুছে না মানসিক কোনো শান্তি পাওয়া যায় না। আগে যখন হাত দিয়ে ঘরদোর মুছতাম, বেশ ঘরগুলো অনেক বেশি পরিষ্কার হতো। আর এই মপ দিয়ে মোছা হয়তো হয়, কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয় না, যেন মনে হয় তখনও মেঝের মধ্যে হালকা নোংরা, হালকা বালি রয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব আনন্দে থেকো। টাটা।